আমি যে রূপনগর, নাচাবো গ্রাম শহর, কাঁপাবো সবাইকে ইয়াং টু ওল্ড। আমার জাদুতে ইশারা কাবুতে হয়ে যাবে সবাই শূন্যতে বোল্ড। রূপনগরের আমি রূপালী গোল্ড, রূপনগরের আমি রূপালী গোল্ড, রূপনগরের আমি রূপালী গোল্ড। আমি যে রূপনগর, নাচাবো গ্রাম শহর, কাঁপাবো সবাইকে ইয়াং টু ওল্ড।
তোমার কন্যা তানহা মারুফের নাত বউ করার জন্যে প্রস্তাব রাখতেছি।
আপনার সাহসের তারিফ করতে হয়, তা না হলে আপনার আর আপনার বদমাশ পোলা বাচ্চুর তার গুন্ডা পোলার লাগা আমার মায়ের বিয়ার প্রস্তাব লয়ে আসতেন। বাচ্চুর কি একবারও মনে হলো না যে আমি আজমল কা খাবলা দিয়া ওর কলজাটা বাইর করে আনতে পারি?
রাজবল্য, তোরে আমি খুন করুম, তোরে আমি যে কি কি করুম। আমার মারে অপমান করছে, সেটা আমার কাছে অনেক বড় শখ। আর এখন তুমি যে আচরণ করতেছো সেটা তার চেয়ে বড় শখ। আমার মাথাটা কেমন যেন কোলায় যাইতেছে।
আপনারা কেবল আমার বাইরের চেহারাটাই দেখছেন, আমার ভেতরটা কখনো দেখার চেষ্টা করেন নাই। এই যে আমি পোলা মাইয়ার জন্য এত চিল্লা পাল্লা করি, কেন করি? এই বাড়ির মান সম্মানের কথা চিন্তা কইরা। আর এই বাড়ির মান সম্মান কেডা? আমার শাশুড়ি। কেউ তারে অপমান করব না, আর আমি চুপ করে বয়ে থাকুম।
পারভিন, আমার কলিজাটা না একেবারে শান্তি হয়ে গেল।
একজন স্বামী যখন বিপদে পড়ে তখন যদি তার স্ত্রী তার পাশে দাঁড়ায়, তখন স্বামী অটোমেটিকলি সাহস বেড়ে যায়, পুরো একটা দরিয়া সাঁতার দিয়ে পাড়ি দিতে পারে। আমার আমার মাথাটা একেবারে ঠান্ডা হয়ে গেছে ভাবি।
এটাই আমি চাইতেছিলাম, মাথাটা ঠান্ডা কইরা তারপর ভাবেন কি কইরা এই অপমানের প্রতিশোধ নেওয়া যায়। হুমড়ি তুমড়ি করে বাবা ঠিক হইব না, মাথা ঠান্ডা করেন।
আচ্ছা ঠিক আছে,
এক কাপ ঠান্ডা লেবুর শরবত খাবেন?
না কড়া করে এক কাপ কফি বানাও।
আনতেছি, বন মাথা ঠান্ডা করে।
আচ্ছা, এই মারুফের সমস্যা কি? ও নিজের ভাবেটা কি? হ্যাঁ, মানে ও ভাবছে যে মুরব্বি কাউরে পাঠাইলে আমরা সবাই রাজি হয়ে যাব। হাই রে, একদম ঠিক হইছে, উচিত কাজ হইছে। আসছে বিয়ার প্রস্তাব নিয়ে আসবে, একদম ঠিক হইছে। বাবা একদম ঠিক কাজ করছে, ওনার সরাসরি না বইলা অপমান করে দিছে। তাদের আসলে অপমানটাই পাওনা ছিল।
তুই কি সত্যি এটা বিশ্বাস করস তানহা?
হ, ওরা হইতেছে আমগো শত্রুপক্ষ, আর মারুফ ওরা তো একটা গুন্ডা, সারাদিন মাস্তানি করে বেড়ায়। আর আজমল খা চেয়ারম্যানের বাড়িতে প্রস্তাব পাঠানোটা ছিল ওর বড় ভুল।
কিন্তু ফুলনল দাদিরে বাবা যেভাবে অপমান করলো সেটা কি ঠিক হয়েছে? তিনি তো মুরব্বী মানুষ, নিজে এসে আমাকে সম্মান দিয়ে কথা কইছিল। না করার উদ্দেশ্যই যদি বাবার থাকতো, দাদি যখন অনুমতির জন্য রুস্তমরে পাঠাইছে তখন কেন বাবা না করে নাই? ডাইকা না একটা মানুষ অপমান করা ঠিক না তানহা। বয়সের তোয়াক্কাটা পর্যন্ত বাবা করে নাই।
আপু, এখন মায়া দেখানোর সময় না, আর পলিটিক্সে সেন্টিমেন্ট রাখা চলে না।
রাজনীতি আলাদা বিষয় তানহা, কিন্তু মানবতা, সম্মান। আজকে দাদির অপমান করে দিছে বাবা, কালকে তারা সুযোগ পেলে এর প্রতিশোধ নিব না? তুই কেন ভাবতেছিস না এই ঘটনাটা কত বড় হইতে পারে, আমগো ক্ষতিও তো করতে পারে।
ওরা আমার কি ক্ষতি করবো? আইসে ওদের কলিজা আছে আমার বাপের সামনে দাঁড়ানোর?
তানহা, তুই কি বাবার মতো অন্ধ হয়ে গেছিস? কেন বুঝতে চাইতেছিস না দাদির মতো একটা মুরব্বী মানুষকে অপমান করাটা ঠিক হয় নাই? ক্ষমতা শুধু পদের হয় না, মানুষের হৃদয়ে থাকে তানহা।
আজকের এত বড় অপমান ফুলনুর দাদি কি এত সহজে ভুলে যাব? তার চোখের দৃষ্টি দেখে তো আমার মনে হয়েছে সে প্রতিশোধের শপথ নিছে।
শেষের দিকে যখন ফুলনুর দাদি আমার ডাকলো না, আমি কাছে যাইতেই দেখি ওনার চোখে পানি, আর ওনার চাহনি, ওনার কথা বলার ধরন আমি এখনো ভুলতে পারতেছি না।
হ তানহা, তুই খেয়াল করছস ওনার কথায় কত কষ্ট ভরা আছিল? ওনার কণ্ঠে খালি অপমান আছিল না, ওনার কণ্ঠে প্রতিজ্ঞাও আছিল।
হয়তো, কিন্তু আপু উনি বাবারে ভুলও বুঝতে পারে।
শোন, সবাই ভুল বুঝবো এটা ভাবাটাও ভুল। তুই বাবারে ভালোবাসোস, আমি বাবারে ভালোবাসি, সম্মান করি, মেয়ে হিসেবে এটা ঠিক, কিন্তু তার প্রতিটা সিদ্ধান্ত অন্ধভাবে মানা এটা তো ঠিক না।
তুমি কি বলতে চাইতেছো আপু? বাবার সিদ্ধান্ত ভুল?
না, আমি এটা কইতেছি না। আমি কইতে চাইতেছি বাবাও মানুষ, বাবারও ভুল হইতে পারে।
আমি বুঝি না, ফুলনুর দাদি আমার এমনি আশীর্বাদ করলো কেন? আপু, তার চোখ দুইটা আমি এখনো ভুলতে পারতেছি না।
মজনু বস, আপনি বাড়িতে নাই, এই ফাঁকে কত বড় একটা ঘটনা ঘটে গেল, সবকিছু তো সর্বনাশ হয়ে গেছে।
ওরে বাবা রে, এত কিছু ঘটনা, ঘটনার মতো কথা না কইয়া কুসুমটা ক, মানে আসল ঘটনাটা ক।
যে আসল কুসুমে আসতেছি, হয়েছে কি, আজমল চাচা ফুলনুর দাদিরে বাড়িতে আসতে বলছিল, হ্যাঁ, সেই মোতাবেক মেহমানদের একটা ব্যবস্থাও হয়েছিল।
ক। হ্যাঁ হ্যাঁ।
ফুলনুর দাদি আসার পর থেকে সবকিছু মনে করেন যে ঠিকঠাক মতোই চলতেছিল।
ওরে বাবা রে, ফুলনুর চাচি প্রস্তাবটা দেওয়ার পরে কি ঘটনাটা ঘটছে ইহা বলো আমাকে।
যে আমি ওই পয়েন্টেই আসতেছি, ফুলনুর দাদি যেই প্রস্তাব দিয়ে বসলো যে তার নাতি মারুফের জন্য আমাদের তানহারে চাই, আমরা শুনে সবাই আটকে উঠলাম যে চাচা এবার কি না কি কয়।
হ্যাঁ,
ও মা, কিসের মধ্যে কি, চাচা পুরো হাসি খুশি ভাবে প্রস্তাবের স্বাগত জানালো, আর ওই যে ফুলনুর দাদি যে প্রস্তাব নিয়ে আইছে তারে সাধুবাদও দিল।
কস কি?
ভাইজানের প্রস্তাবে রাজি হয়ে গেল?
আরে না বস, আসল খেলা তো তখনও শুরু হয় নাই।
আসল খেলার কথাই কইতে কইছি, তুই ভনিতা করতেছিস কে এত?
আচ্ছা আসল কথা করছি, মনে করেন যে ফুলনুর দাদি চাচার কথায় তো খুশি হয়ে গেছে।
হ্যাঁ
ফুলনুর দাদি যত খুশি হয় আর চাচা তত উল্টো কথা শুরু করে দেয়।
কে তুই না বলি চাষি প্রস্তাবে রাজি হয়েছে ভাই?
এই তো ঘটনা তো এখানেই ঘটছে। সবাই অবাক করে দিয়ে আজমল চাচা ফুলনুর দাদির একের পর এক অপমান করা শুরু করলো।
হ্যাঁ, আমি এই ধরনের সন্দেহ করছিলাম, আর এই জন্য আমার বাড়িতে থাকতে দেয় নাই। আচ্ছা তুই কত ভাইয়ের অপমানের আসল কারণটা কি ছিল?
সেইটা তো পুরোপুরি বুঝি নাই বস, কিন্তু ওই যে 25 বছর আগের ঘটনা তুলে এনে অপমান করা শুরু করলো। তো পুরো কথা কিন্তু তারাই বুঝলো, আমরা কিন্তু কিছুই বুঝতে পারলাম না।
কস কি তুই, এত বছরের আগের ঘটনাই না ফুল্লুর চাষি রে এইভাবে অপমান করলো? ও, ভাইজানের মনে তাহলে এই ছিল, এই সুযোগের অপেক্ষা ছিল সে না?
বস, আজকে চাচা যে ঘটনা ঘটাইলো তাতে তো মনে হচ্ছে যে বাড়িতে আর কোনো শান্তি থাকবে না। ফুলনুর দাদির চোখে যে রাগ দেখছি, তারপরও কিন্তু মানুষটা নীরব ছিল, কোনো কথা কয় নাই।
নীরব রাগ হলো সবচেয়ে ভয়ঙ্কর জুলহাস। চিৎকার করলে ভয় কমে, আর যদি চুপচাপ থাকে ভয় কিন্তু আরো বাড়ে। আর ফুল্লুর চাচি এমন মানুষ না কিন্তু যে অপমানটা এত তাড়াতাড়ি ভুলে যাব, হজম করে ফেলাইব।
তাইলে কি বস যুদ্ধ শুরু হয়ে গেল?
আর যুদ্ধ শুরু হইব বিষয়টা যদি মনে রাখে, আজকে অপমান করছে না, অ্যাকশনে গেছে না ভাইজান, এর প্রতি উত্তর কিছুদিনের মধ্যে শুরু হবে, দেখিস।
হ্যাঁ হ্যাঁ। চাচা এই কাজটা কেন করলো? মানে সে কিন্তু প্রস্তাব নিতে নিজেই রাজি হলো, তারপর হঠাৎ করে অপমান করা শুরু করলো। আমার মাথায় না কিছুই ধরতেছে না বস।
আমি বহুবার জিজ্ঞেস করছি ভাইজানরে, জিজ্ঞেস করছি ঘটনাটা কি, আপনি এগুলি করতেছেন কে? আমারে কোনোভাবে কোনো কথা বললোই না, আরো আমারে অপমানজনক কথা বললো। কিন্তু আমি তার চোখ দেখছি, আমি চোখ দেখে যেটা বুঝছি, তাদেরকে সামাজিক, পারিবারিক, মানসিক সব দিক দিয়ে তাদেরকে হারাইতে চাইতেছে সে। আমি এটা বুঝছি,
তাহলে কি বস এটা কি ব্যক্তিগত প্রতিশোধ?
ব্যক্তিগত এবং সামাজিক দুইটাই। আমার ভাই খুব ভালো করে জানে ফুল্লুর চাষির মান সম্মান তার গ্রামের মধ্যে বিশাল ব্যাপার, মেইন শক্তি তাদের। সে কিন্তু আঘাত করছে বাচ্চু চেয়ারম্যানের একদম সম্মানের মধ্যে মূল জায়গায়, তার মানে যুদ্ধের ময়দানে তার গোড়া কিন্তু সে ছেড়ে দিছে।
তাইলে তো বস আমাদের এখন থেকে যুদ্ধের প্রস্তুতি নিতে হবে, এই চুপ করে তো বসে থাকা যাবে না।
না না না, চুপ তো থাকা যাইবই না, তাইলে কিন্তু আমাকে ঘরের মধ্যে আগুন লেগে যাবো গা। আমাদের প্রতিরোধ করতে হবে, মারামারি কইরা না, কিন্তু বাহু দিয়া না, ঘুষাঘুষি কইরা না, বুদ্ধি দিয়া, ঠান্ডা মাথায়।
প্রতিরোধ মানে বস?
প্রতিরোধ মানে ঠান্ডা মাথায় প্রতিরোধ করতে হবে আমার সবকিছু, মানে উচ্চবাচ্য করে রাগের মাথায় কোনো কিছু করা যাবে না। রাগলি তো হারলি, ঠান্ডা মাথায় সব জিনিস আমাদের ট্যাকেল করতে হবে। আর দুই গ্রামের মধ্যে যেন ভুল বার্তা না যায়, আছে না ওই বিভিন্ন উল্টাপাল্টা কথা যেন না যায়, এগুলি যেন না ছড়ায়, এই যে মগ না কি বলে না, ও মগ তৈরি যেন না করা হয়, এটা তোর মাথার মধ্যে রাখতে হবে।
হ্যাঁ, মগ তৈরি হয়। হ্যাঁ আচ্ছা,
আর সবচেয়ে আগে আমাগো ভাতিজি যে আছে তানহা সামিয়া, ওদের দিকে খেয়াল রাখতে হবে, নিরাপদে রাখতে হবে, ওরা যেন গ্রামের বাইরে না যায়, ঠিক আছে?
হ্যাঁ
এই জিনিসটা আমাদের সবচেয়ে আগে খেয়াল রাখতে হবে, আর আমাদের সজাগ দৃষ্টি রাখতে হবে, বুঝতে পারছিস?
বুঝতে পারছি বস, আপনার কথায় যুক্তি আছে। বস, আমরা তো মনে করেন যে নীরবে থাকলাম, আর ওদের দিক থেকে যদি কোনো আঘাত আসে তাহলে কি করব?
আমরা তখন উত্তর দেব, কিন্তু আগে আমরা আক্রমণ করব না, আমরা আগুন জ্বালাবো না। একটা কথা আছে কিন্তু, রাগলি তো হারলি, যে আগে রাগ দেখায় সে কিন্তু সবার আগে হাইরা যায়। ধৈর্য ধরতে হবে, কারণ মাথাটা ঠান্ডা রাখতে হবে। মাথা ঠান্ডা রাখলেই জয় কিন্তু পাওয়া যায়, বুঝছস?
আর চাচা?
ভাইজানটা আমি সামলাবো, কারণ ভাইজান আমার বিশ্বাস করে, কিন্তু তোর আর বাকি সবাই কিন্তু সতর্ক থাকতে হইব, বুঝছস?
জি বস। চাচা তো একটা ভালোই ক্যাসাল বাঁধাই দিল। যুদ্ধ তাহলে দুই গ্রামে শুরু হয়েই গেল। দল বল গোছাতে হবে, যুদ্ধের প্রস্তুতি নিতে হবে।
কিরে বাবা, ওইদিকে কি খবর?
মা, যা ভাবছিলাম একদম তাই হয়েছে। আজমল চেয়ারম্যান বিয়ার প্রস্তাব ফিরাই দিছে, উল্টা বাচ্চু চেয়ারম্যানের মায়ের অপমান করছে।
কি, দাদির অপমান করছে? এটা তো অনেক লজ্জার কথা। এখন তো দাদি নিশ্চয়ই চুপ থাকবো না।
এই মহিলা কোনোদিনই চুপ থাকতে জানে না। উনি এক রোখা আর প্রচন্ড জেদি, উনি প্রতিশোধ না নিয়ে ছাড়বো না।
এই দুই চেয়ারম্যানের দ্বন্দ্ব যদি বাড়ে মা, তাহলে কিন্তু পুরা গ্রামে আগুন জ্বলে উঠবে।
তো বাচ্চু চেয়ারম্যান নিশ্চয়ই প্রতিশোধ নিব। তুমি কি ভাবো ভাইয়া, এখন কি হইতে পারে?
ভয়াবহ যে কিছু একটা হইব সেটা বুঝতেছি, কিন্তু কতটুকু ভয়াবহ হইব, কত দূর যাইব সেটা আজ করতে পারতেছি না। এই অপমানের পরে আজমল চেয়ারম্যান যেমন পিছায় থাকবো না, বাচ্চু চেয়ারম্যানও ছাইরা কথা কইব না। এটুক শিওর যে দুই পক্ষ একসাথে হইলে রক্ত ঝরবই।
কেন এত দ্বন্দ্ব? এই মানুষগুলো কি একটু শান্তিতে থাকতে পারে না? আরে দ্বন্দ্ব, এই দ্বন্দ্বই আমার সবকিছু কেড়ে গেছে।
মানে মানে কি কইতে চাইতেছো মা?
না মানে ওই, আরে আমাকে গ্রামের সবার কথা কইতেছিলাম।
কিন্তু আম্মা, তুমি কিন্তু রিয়ার বিয়ার সময় কিন্তু দুই চেয়ারম্যানের দ্বন্দ্ব নিয়ে কি জানি কইতে গেছিলা, কিন্তু কও নাই। আজকেও কিন্তু একই কথা কইতাছো। আমারে পরিষ্কার করে কও, আমার কিন্তু সত্যিটা জানতে হইব। কি হলো আম্মা, কও।
কও। আরে বাবা, তেমন কিছুই না, সব কথা সব সময় কওয়া যায় না, সময় হইলে আমি অবশ্যই কমু। তোরে আমি একটা কথাই কই, ওই দুই পরিবারের ঝামেলায় তুই কোনোদিন জড়াবি না। এইটা আমি খুব ভালো করে বুঝতে পারছি, এরা কোনোদিন কারো ভালো চায় না। তুই যদি জড়ায় পড়স তাহলে তোর জীবনও ঝুঁকিতে পড়বো রে বাবা।
ভাইয়া, মা কিন্তু ঠিকই কইতাছে, দাদের নিয়ে যে ঝামেলাটা শুরু হয়েছে এটার কাছে গেলে ওইটার আগুনে পুড়ে যেত।
আরে চুপ থাকলে তো আর সমস্যার সমাধান হইব না। তবে দুই চেয়ারম্যানের দ্বন্দ্ব যদি বাড়ে তাহলে কিন্তু পুরা গ্রাম বিপদে পড়বো।
গ্রাম বাঁচুক এটা আমি চাই, কিন্তু তুই এই ঝামেলায় জড়াস এটা আমি চাই না। আমি আর কাউরে হারাইতে চাই না।
আম্মা, আমি ওই ঝামেলায় যাব না, ওই ঝামেলায় জড়ামো না, কিন্তু তোমারে আমার কাছে কিন্তু সব কিছু খুইলা কইতে হইব, কারণ তোমার ভেতরে যত কষ্ট চাপা পড়ে আছে এগুলারে মুক্তি দিতে হইব।
বাবারে, আমার শুধু একটাই কথা, তুই খালি ওগো আগুন থেকে দূরে থাকবি। আমি আর কিছু চাই না রে বাবা, আর কিচ্ছু চাই না, আর কিচ্ছু চাই না।
কি এমন ঘটনা যা মা আমগো কাছ থেকে লুকাইতেছে?
আমি কথা দিতাছি তোমারে, ইনশাল্লাহ আমি আমার নাত বউ কইরা ঘরে নিমুই।
কি হয়েছে বোনে, মন খারাপ কেন?
জুলহাস ভাই,
হ্যাঁ,
আমার একটা বিষয় সারাক্ষণ মনের ভেতর ঘুরপাক খাইতেছে।
কোন বিষয়ে বোনে? ফুলনুর দাদির বিষয়ে?
কি হলো বোনে, কথা বলতেছো না কেন?
সুভাষ ভাই, ফুলনুর দাদি যখন যাইতেছিল তখন তার চোখে আমি পানি দেখছি, আর তার কণ্ঠটাও কেমন জানি ভরা ছিল, যেন ভেতরে ভেতরে অনেক কিছু চাইপা রাখছে। আমি বুঝতেছিলাম না, সে যখন বলল আমার সে নাতবো বানাইবো, তখন সে ভিতরে ভিতরে কায়দা উঠছিল। আচ্ছা জুলহাস ভাই, আপনি কি কইতে পারেন কেন সে এমনটা করলো?
তানহারে কি সবকিছু করাটা ঠিক হবে? না, ঠিক হবে না। আরে তেমন কিছু না, ওই উনি একটু আবেগী মানুষ তো, ওই আবেগের কারণে হয়তো বা।
হাসাইলেন জুলহাস ভাই, উনি আবেগী কিনা সেটা আমি খুব ভালোভাবেই জানি। আর এই চারগ্রামের মধ্যে তার মতন কঠিন হৃদয়ের মানুষ একটাও নাই।
এইটা অবশ্য ঠিকই কইছো, চার গ্রামের মানুষ তাই তো জানে।
প্রশ্নটা ওইখানেই। এরকম কঠিন হৃদয়ের একটা মানুষের চোখে পানি, এটা তো বিশ্বাস করা যায় না জুলহাস ভাই।
ও হয়েছে কি মনে হয়, ওই অতীতের কোনো কষ্ট হয়তো তার বুকের মধ্যে জমে আছে। হ্যাঁ, আজকে ওই চাচার সাথে ওই সব বিষয়ে অনেক আলোচনা হয়েছে না, হয়তো সেই কারণে এরকম।
কিন্তু কষ্টটা কিসের? আর বাবাই বা কেন তার সাথে এমন ব্যবহার করলো? প্রস্তাব নিয়ে আসে ভালো কথা, তারে না কইরা দিলেই হইতো।
তুমি কেন যে এত ইয়ে করো, মানে কষ্ট করো।
দুলা ভাই, আপনি এইখানে কেন আসছেন?
তোমার সাথে দেখা করতে। এই নাও।
না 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 না।
আজকে যে ঘটনাটা ঘটলো এটা ঘটার ইয়া ছিল, এখন আমাদের দেখতে হবে আর কি কি ঘটে।
আর কি কি ঘটবো বস?
এইবার বুঝতে পারছি, তানহার বাপে পুরানা কাসন্দি ধইরা আমার দাদিরে অপমান করার ঘটনা ঘটাইছে।
আরে আজমল চেয়ারম্যান তো সেই সুযোগটা নিতে চাইতেছে।
আর ছেলেটা কিন্তু সুবিধা না।